ছাব্বিশ সালের কুরবানি উপযোগী আজকে পাকড়া গরু দেখাবো ভাই।
পাকড়া গরুর টপ কালেকশন ভাই,
হ্যাঁ, পাকড়া গরুর টপ কালেকশন দেখাবো। আপনি ছাব্বিশ সালের জন্য এই গরুগুলো রেডি করতে পারবে ভাই।
কি গলায় ঝুল কম্বল ভাই।
ভাই ঝোল কম্বল আর কালারটা দেখান যে ভাই, মাথা নষ্ট করা কালার ভাই, ঠিক আছে? এরকম প্রিন্টের গরু ভাই আমি সহজে মিলাতে পারি নাই ভাই।
দর্শক এগুলো অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, এগুলো অনলাইনে দর্শক অর্ডার দিয়ে কিনতে পারবে, আর এই গরুটা আপনি ছাব্বিশ সালে কুরবানি দিতে পারবে ভাই।
চলুন যেগুলো কালেকশন করতে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ, চলেন দেখান ভাই।
জিয়াউর ভাই সিরিয়াল বোধহয় আগুন কালেকশন করে দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের রাতে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ভাই আনুমানিক বয়স কেমন আছে এটার?
ভাই এটার বয়স আছে আপনার চোদ্দ মাস প্লাস।
চোদ্দ মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ভাই, চোদ্দ মাসে যে গ্রোথ আসে দেখেন, হাত পা গুলা কি পরিমাণ লম্বা, কিন্তু এটা আপনার মায়ের দুধ চেয়ে একটু কম পাইছে ভাই, ঠিক আছে?
জি জি,
এটা বর্ডার ক্রস বাচ্চা তো, আপনার ধরেন বর্ডার থেকে পার হলে অনেকদিন না খাওয়া থাকে, ঠিক আছে? তিন দিন চার দিন না খাওয়া থাকে, তাহলে গায়ে একটু কাবু, কিন্তু এগুলা নিয়ে গেলে ভাই সামনে বছরের জন্য পরিপূর্ণভাবে রেডি করতে পারবে।
এগুলো ভাই পরিচর্যা করা লাগবে এক কথায়।
এগুলো পরিচর্যা ভাই, পরিচর্যা কিছু না, খালি নিয়ে যেতে হবে আর খাতে দিতে হবে আর রিল্যাক্সে রাখতে হবে গরু, ঠিক আছে?
জি জি,
গরুটা যে সুন্দর ভাই কালার, মাথাটা দেখান যে মাথা কান আর হাত পাটা কি পরিমাণ লম্বা ভাই, ঠিক আছে? মানে এটা একটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন একটা গরু হবে আশা করছি।
এক কথায় ভাই দর্শক জাতমান করে বিবেক বিবেচনা করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দর্শক যাচাই করে নেবে ভাই, আমার জিনিস আমি দেখালাম।
জিয়াউর ভাই আমার কোনো দর্শক এটা নিতে চাই ভাই, কেমন কি দাম রাখছেন ভাই?
এটার দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার চাওয়া দাম এক লাখ বিশ হাজার, দরদামের সুযোগ আছে ভাই।
জি ভাই। ভাই দরদামে হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই, এটা সামনে বছর জন্য রেডি করতে পারবে, ঠিক আছে? এটা রেডি কোয়ালিটির গরু, মানে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ সাল কুরবানি জায়গায় এর দাম চালেন কত ভাই?
জি জি, এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার এক, এটা।
জি চলেন দেখা
দুই নম্বর দর্শক দেখে আমরা। জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা তো আরো টপ কোয়ালিটি ভাই।
ভাই। এটা টপ কোয়ালিটি দেখান দর্শকদের যে এরাম পাকড়া কিন্তু ভাই খুব কম পাওয়া যায়। এর আগে একটা নিয়ে আসছিলাম ভাই, ঠিক আছে? প্রচুর দর্শকের ভাই সাড়া পাইছিলাম, ঠিক আছে? এখনো ওই ছবি পাঠাই ভাই দর্শক, কিন্তু ভাই যে মাল একবার আসে সেই মাল তো আর ভাই বারবার আসে না, ঠিক আছে?
জি
এটা চোখটা দেখান ভাই, চোখটা যে কি পরিমাণ ভাই মায়াবী চোখ, ঠিক আছে? এটা সরজমিনে দেখলে দর্শক বুঝতে পারবে
জি ভাই, পিনটা তো অনেক চমৎকার প্রিন্ট আসছে।
ভাই। প্রিন্ট চমৎকার প্রিন্ট, পাকড়ার জগতে সেরা কোয়ালিটি ভাই। মাথাটা ছোট দেখেন, কানগুলা দেখান, আর আপনার বডিটা দেখেন, ডাবল বডির একটা বাচ্চা ভাই।
জি, এক কথায় দর্শক জাত মান কোয়ালিটি এবং পার্সেন্ট এবং সবকিছুর দিক দিয়ে বিবেচনা করে নেবে।
হ্যাঁ, দর্শক বিবেচনা করে নেবে, এসব গরু বিবেচনা করা লাগবে না, এসব গরু এক নজরে পছন্দ হয়ে যাবে। আজকে যে তিনটা গরু দেখাবো ভাই, তিনটা আশা করছি মাশাআল্লাহ আপনার টপ কোয়ালিটির গরু হবে ভাই।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস মাইনাস ভাই।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা যদি কেউ সিঙ্গেল নেন, এটার দাম রাখছি একদম বিরানব্বই হাজার টাকা ভাই।
সিঙ্গেল নিলে এটার দাম নিতে বিরানব্বই।
হ্যাঁ, এটা একদম কোনো দরদাম করা যায় না, বিরানব্বই হাজার টাকা দাম থাকবে ভাই।
এখানে কি প্যাকেজও থাকবে ভাই?
না, এটা প্যাকেজ না ভাই, এটা ধরেন সিঙ্গেল সিঙ্গেলে বিরানব্বই।
সিঙ্গেলে বিরানব্বই। জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে দেশ প্রবাস থেকে কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই পারবে ভাই।
পরবর্তী দর্শক দেখে আমরা।
চলেন
জিয়াউর ভাই পরবর্তী একটা ডবল কম্বলে গরু দেখতে পাচ্ছি, এটা কি এত গরু ভাই?
ভাই, এটা একটা আপনার ব্রাহ্মা ক্রসের একটা ষাঁড় বাচ্চা, তবে আপনার হান্ড্রেড শাহিওয়াল বলে দর্শক নিবে ভাই।
জি, এটা বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়সটা আছে আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
জি জি, বাচ্চাটা খুবই গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
জি
গলার কম্বলটা দেখান, আপনার নাভিটা দেখান, চুট দেখান, ঠিক আছে, মানে আল্লাহর রহমতে অল স্কোয়ার। আর কালারটা দেখান যে ভাই টকটকা দেখার মতো কালার ভাই।
জি, এক কথা দর্শক জাতমান কোয়ালিটি আপনার দর্শক দেখে দেশি গরু হিসাবে নিবে ভাই, এক কথা জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে ভাই।
ভাই দর্শক ভাই দাঁত মান আমি ভাই জিনিস দেখাচ্ছি, দর্শকের ভাল লাগলে দর্শক দরদাম করে নেবে, কারণ এখন বর্তমানে আমাদের থেকে দর্শক ভালো চিনে, কারণ এগুলো শখের গরু শখ করে নেয় মানুষ, ঠিক আছে।
জি জি
মানুষের পছন্দ হলে নিবে, না হলে নেওয়া লাগবে না ভাই।
জি ভাই, যে জিনিস নিয়ে আসেন ভাই পছন্দ হওয়ার জিনিস ভাই।
জি জি ভাই, এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম কেমন কি রাখবেন ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
সিরিয়াল নাম্বার তিন, এবছর চাওয়া দাম এক লাখ পাঁচ।
জি ভাই,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
আজকে তিনটা দেখবেন ভাই।
জি আজকে তিনটা করেই থাকবে
জিয়াউর ভাই পর্দাকামো সুন্দর সুন্দর টপ কোয়ালিটি পাকিস্তানি পাকড়া এবং লাল গরু দেখালাম ভাই, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
ভাই। আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটে আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
আর জিয়াউর ভাই মানে তো গরু কালেকশন অল্প কিন্তু ভালো জাতের গরু।
জি জি ভাই, কোনো কালেকশন কম করে কিন্তু টপ টপ কোয়ালিটিগুলো রাখার চেষ্টা করি ভাই। একটা খামারে সাথে যদি একটা লোক যদি নিয়ে গিয়ে ভাই একটা বছর পালবে, ঠিক আছে, একটা বছর একটা বছর পাললে সাথে গরু যদি হাটে নিয়ে যাওয়ার পর যদি কাস্টমার না হয়, ঠিক আছে, তখন কেমন লাগবে? অবশ্যই নিজের মনে কাজ খারাপ লাগবে। আর এখন কেনার সময় দুই চার পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে কিনেন, তাহলে আসলে আপনি যখন এগুলো খাওয়া রেডি করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, দশটা কাস্টমার এসে গরু নেওয়া ধরলেও ভালো লাগবে ভাই। সেজন্য ভালো।
আচ্ছা, যেগুলো যেগুলো লালন পালন করেন কোয়ালিটি দেখে লালন পালন করেন,
জি ভাই, কোয়ালিটি দেখে লালন পালন করা, আমি কোয়ালিটি দেখে গরু কিনি, কারণ কাস্টমার এসে নেওয়া ধরলে নিজের কাছে ভালো লাগবে ভাই, ঠিক আছে। দামে দুটো দাম দর পরে হিসাব, কিন্তু গরুর নেওয়া ধরে যাতে কাস্টমার যাতে বলতে পারে গরুটা পছন্দ হয়েছে।
সবার যেন পছন্দ হয় এমন জিনিস নিয়ে আসেন ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ভাই, এটাই আমার নাম্বার ভাই। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো সময় যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে ভাই।
ঠিক আছে জিয়াউর ভাই, মূল্যবান সময় আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।